চলো বন্ধুরা, আজ তোমাদের পিপির গল্প শোনাব। কিন্তু তার আগে তোমরা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারব। করে দিয়েছ? তাহলে চলো ভিডিও শুরু করা যাক। এক ছিল ছোট পিঁপড়ে নামক একটি পিঁপড়ে। তার নাম ছিল পিপি। পিপি খুব ছোট ছিল, কিন্তু তার একটা বড় স্বপ্ন ছিল। সে চেয়েছিল একদিন রংধনুর শেষ প্রান্তে পৌঁছাতে, যেখানে সোনার ডিম রয়েছে বলে লোকেরা বলে। একদিন পিপি ঠিক করল, সে রংধনু ছুঁতে যাবে। সে তার পিঁপড়ে বন্ধুকে বলল, বন্ধু, তুমি জানো কি রংধনু শেষ হতে সোনা আছে? আমি সেখানে যাব। বন্ধুরা হেসে উঠল, পিপি, তুমি এত ছোট, তুমি কিভাবে রংধনু ছুঁতে যাবে? কিন্তু পিপি একদম হাল ছাড়ল না। সে শুরু করে দিল তার যাত্রা। সে পোকামাকড়ের ছোট ছোট পথ ধরে চলে গেল, পাহাড় পার করে, নদী পার করে। তাকে দেখে অনেক পিঁপড়ে বলল, পিপি, তুমি কি জানো রংধনু ছুঁতে পারবে না? কিন্তু পিপি থেমে গেল না। একদিন অনেক সময় পরে সে যখন এক পাহাড়ের শীর্ষে উঠেছিল, তখন সে এক বিস্ময়কর দৃশ্য দেখল। রংধনু তার খুব কাছে চলে এসেছে, আর তার সামনে ছিল এক পাহাড়ি ঝর্ণা, যার পানি রংধনুর সব রঙের মতো দেখাচ্ছিল। পিপি খুব খুশি হয়ে বলল, দেখো, আমি তো শেষ পর্যন্ত রংধনুর কাছে পৌঁছেছি। কিন্তু সে বুঝতে পারল, সোনা আসলে কোথাও ছিল না। তবে তাকে যাত্রার মধ্যে শিখতে হয়েছিল যে আসল সোনার মূল্য হল তার সাহস এবং দৃঢ়বিশ্বাস। এইভাবে পিপি নিজের পথে এগিয়ে গিয়েছিল এবং নিজের অভিজ্ঞতা দিয়ে সে বুঝতে পারল, কখনো হাল না ছাড়া উচিত, কারণ যাত্রাই আসল মজা। আর সে বুঝতে পারল যে রংধনু আসলে আমাদের স্বপ্ন এবং আশা। যতটা গুরুত্বপূর্ণ তা হল আমরা কি রাস্তায় শিখলাম এবং কিভাবে আমরা আমাদের লক্ষ্য পৌঁছাতে সাহসী হলাম। শিক্ষা: স্বপ্ন দেখো, সাহসী হও, আর কখনো হাল ছেড়ো না, কারণ যাত্রা নিজেই একটি বড় পুরস্কার।